ও বিনয় নিধন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome. যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তো সানডে, কালকে রাতে একটু দেরি হয়েছিল ঘুমোতে ঘুমোতে। বাবানের বাবা তো এগারোটার সময় মুভি টুভি দেখে ঘুমিয়ে পড়েছে, তারপর আবার রুটি টুটি বানিয়ে খাওয়া দাওয়া করে আমি দুই ছেলেকে নিয়ে ঘুমোতে ঘুমোতে ওই আর কি বারোটা বেজে গেছে। সব কাজগুলো তো আবার গুছিয়ে রাখতে হবে। তো তারপর শুয়ে আবার ভিডিও এডিট করছি, এই করে করে মানে প্রায় তখন মনে হয় দেড়টা বেজে গেছে। তো এত রাতে ঘুমিয়েছি, আর ওর তো আজকে সকালে জিম ছিল না, কেননা সানডেতে জিম বন্ধ থাকে। তো সকালবেলা সাতটার সময় আমাকে ডাকছে, ওঠো ওঠো, এক্সারসাইজ করবে না। আমার একদম উঠতে ইচ্ছা করছে না, আমি বলছি আরেকটু পরে উঠবো, আরেকটু পরে উঠবো। চোখ বন্ধ করেই বলছি, চোখ আর খুলছে না। তো জোর করে ও আমাকে উঠিয়েছে। আজকে এত হার্ড এক্সারসাইজ করিয়েছে আমাকে, কি বলবো, আমার হাত পা কোমর পেট সব কিছু ব্যথা হয়ে গেছে। তো তারপর একবারে এসে স্নান টান করে সব মানে বাসি কাজ টাজ করে একবার পুজোটা দিয়ে নিলাম। তো এখন এই তো ব্রেকফাস্ট খাচ্ছি, দুধ মুইসলি। বাবানের বাবাকে রুটি করে দিয়েছিলাম, ও রুটি সবজি কালকে সবজি দিয়ে খেয়ে নিয়েছে। বাবানকে একটু হরলিক্স দিলাম, আর ছোটোর জন্য খাবার করেছি, খাওয়াইনি এখনও, ঠান্ডা হচ্ছে। তো বাবানের বাবা যাবে বাজারে, আজকে কি রান্না করবো কিছুই জানি না। আজকে তো সানডে, সানডে বাজারে যাবে, তো সেখান থেকে সবজি টবজি অনেক কিছু নিয়ে আসতে হবে, তো সবই নিয়ে আসবে। আর বিছানা গোছানোটা এখন শুধু বাকি আছে আমার। বিছানা গুছিয়ে এই তো সকালে খাবার দাবারের যে বাসন এগুলো ধোবো একটু। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
ওই দেখো মা, ওই দেখো, নিচেরটা দেখো। বাবা, এটা বাবা, মা, বাবা, এটা বাবা, ওইটা বাবা।
রান্না বসিয়েছি ডাল আর ভাত। বাবানের বাবা বাজারে গেছিলো, তবে মাছ মাংস কিছুই আনেনি। আমার তো এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে রান্না বাদ দিয়ে আমি এখনই ঘুমিয়ে পড়ি, চোখ বন্ধ হয়ে আসছে। তো রান্না করবো। বাবানের বাবা গাছ থেকে সজনে শাক নিয়ে আসলো, তিন চার দিন থেকে শুধু আমাকে বলে সজনে শাক রান্না করো। আজকে আমি বললাম তুমি তুলে নিয়ে আসো, তুমি রান্না করো, আমি সজনে শাক ভালো করে রান্না করতে পারি না। তো বাঁচা হয়ে গেলে তারপর ধুয়ে ধুয়ে রেডি করে দিব, ও রান্না করবে। আমি এদিকে ডাল বসিয়েছি, তো ডাল করবো আর একটা সবজি বানাবো। সবজি আছে তো সব কিছু দিয়ে একটা সবজি বানাবো। তো এই রান্না করবো রাতে, তারপর দেখা যাবে। আমি এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, আর থাকতে পারছি না, কিছুতেই থাকতে পারছি না।
বাবান বাবানের বাবা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আমি এতক্ষণ ভিডিও এডিট করলাম, ঘুম পেয়েছে, কিন্তু কি করবো, ভিডিওতে এডিট করতে হবে। ভিডিও এডিট করলাম, ওইখানে দেখো ছোটো আমার সঙ্গে শুয়ে শুয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। আমিও একটু এখন শোবো। বাইরে এতক্ষণ তো মুষলধারে বৃষ্টি হলো, এখনও একটু একটু ঝিরিঝিরি পড়ছে, তার থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা। আর বৃষ্টি পড়লে তারপরে বাইরের এই গাছপালাগুলো দেখতে সব থেকে বেশি সুন্দর লাগে, তাই না? আমার তো দারুণ লাগে। ওইখানে দেখো একটা বেগুন গাছ হয়েছে, দুটো বেগুন তোলাও হয়েছিল, আর এখনো মনে হয় তিন চারটে বেগুন আছে, তুলতে হবে। আমি তো স্নান করার পর আজকে জানো এখনো পর্যন্ত চুল আঁচড়াইনি, ভাবতে পারো? তো আমি এরকম নিজের যত্নটা একটু কম করি। তখন ছোটোকে নিয়ে ওই ঘরে চলে যাবো, ওই ঘরে গিয়ে ঘুমাবো। আর আরেকটা জিনিস দেখবো, ওই দেখো, ওই দেখো ওপরে একটা ব্ল্যাক ব্ল্যাক দেখতে পাওয়া যাচ্ছে। ওই দেখো ওপরের ছাদে দেখতে পাচ্ছ একটা বিছে উঠে গেছে। আমরা তো আমাদের আঞ্চলিক ভাষায় ছ্যাঙ্গা বলি, জানি না তোমরা কে কি বলো। তো ওই দেখো উঠে গেছে ওপরে। গুড মর্নিং বন্ধুরা, কালকে আমি ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারিনি, এত শরীরের ব্যথা, মানে কি বলবো, আর কিছুই ভালো লাগছিল না। ঘুম থেকে ওঠার পর শুধু ভিডিওটা কোনো রকম এডিটিং করেছি, তো কাজ বাজ তো করতেই হবে, না করলে হবে না ওই আর কি। তারপর বাবানের বই পড়া, এগুলোর মধ্যে না আমার আর ইচ্ছা করছিল না ভিডিও করতে। তো আজকে হলো সোমবার, বাবানের তো স্কুল আছে, সেই অনেক সকালে উঠেছি আমি। বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হলো, এখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। তো বাবানকে সেই সকাল থেকে ডাকছি, বাবান ওঠ, বাবান ওঠ। রাতে ঘুমানোর সময় বলছিল আমাকে অনেক সকালে ডাকবে। আমি এখন এক্সারসাইজ করি, ওই জন্য তো একটু সকালে উঠি, ছটা সাড়ে ছটা আর কি। তো বাবান বলছে তুমি আমাকে ডাকবে, আমিও উঠবো। আমি বলছি ঠিক আছে। তো আমার এক্সারসাইজ হয়ে গেছে, তারপর আমি ওকে ডাকলাম, কিরে বাবান ওঠ। আর ওঠে না জানো, আধ ঘন্টা ধরে ডেকে ডেকে তারপর বাবানের বাবা আসলো জিম থেকে, জোর করে টেনে তুললাম। এই তো রেডি ফেডি করিয়ে স্কুলে পাঠালাম। মানে একটা যুদ্ধ কমপ্লিট হলে এখন আবার রুটি বানাতে হবে। ছোট এই যে খেলা করছে এখানে বসে বসে, ও আজকে অনেক সকালে উঠে পড়েছে। তো এখনও বিছানা টিছানা কিছু গোছায়নি, বাবান উঠলো তো তারপর তো মানে এত ব্যস্ত কি বলবো, সকাল টাইমটা সত্যি খুবই ব্যস্ত, একদমই সময় পাওয়া যায় না। তো এখন তো স্কুলে চলে গেছে, এখন আস্তে আস্তে কাজগুলো করবো। আর কাজ কমপ্লিট হওয়ার পর তারপর ছোটোকে নিয়ে আবার একটু বই পড়াতে বসাতেও হয়। বাবান পাজেল দিয়ে একটা কি যেন বানিয়ে গেছে, গান নাকি শিব যাই হোক কিছু একটা বানিয়ে গেছে, তো সেটা ছোট এখন ভেঙে দিল। বাবান এসে এত কান্নাকাটি করবে, অনেক কান্নাকাটি করবে।
দুষ্টু আর কি করে আবার দুষ্টুটা, এত দুষ্টুমি করে ছোট।
আমি বলি নাই।
তুমি করো না?
নাই।
কে তুমি করে?
আমি তো এখানে লাইটে লাগাইছি। হ্যাঁ, মামাকে দাও।
পরে এটা তুমি খাবে না তো, এটাই দেখো কি দেওয়া আছে, এই দেখো।
লেবু।
হ্যাঁ তুমি খাবে, লেবু খাবে?
হ্যাঁ,
না। তো আমি সকালবেলা ডিটক্স ওয়াটার বানিয়েছি, দু ঘন্টার মতো রাখলাম, দু ঘন্টার মতো রেখে এটাই এখন খাবো।
খুব ভালো।
খুব টেস্টি, খুব ভালো।
বাড়ি এখানে, বাড়ি এখানে, বাড়ি।
হ্যাঁ আমি খাবো তো, সরো
খাও তুমি,
সরো না, আমি এটা খাবো।
খাও। আপনি নাই। কি আমি
তুমি এটা খাবে? নে খা, হা কর,
আমি খাবো, আমি খাবো।
পড়ে যাবে তো, আমি দেই, তুমি হা করো, আমি দিব।
না
তেত্তি আছে?
না, যেতে বেড়াই।
তেত্তি না, এটা মাম্মির ওষুধ। কি করিস ছোট? রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এখানে এই যে কাঁঠালের তরকারি হচ্ছে, চিংড়ি পাইনি, চিংড়ির জন্য কাঁঠালটা দুদিন তিন দিন রাখলাম, আজকেও চিংড়ি পাইনি, তো এমনিতেই রান্না করলাম মাংসের মতো করে কাঁঠালটা। আর রান্না করেছি মুগের ডাল, অনেকদিন পর আজকে মুগের ডাল রান্না করলাম। মুগের ডাল আমার এমনিতে খেতে ভালো লাগে না অত একটা, মাছের মাথা ছাড়া, তবে আজকে এমনিতেই রান্না করেছি। তার সঙ্গে করেছি এই যে চাল কুমড়ো ভাজা, চাল কুমড়োর ভেতরে একটু সর্ষে বাটা দিয়ে, মানে চাল কুমড়োর পুর ভাজা, এইটা করেছি। আর বাবানের জন্য একটু পকোড়া বানিয়েছি, বাবান না হলে আবার কি দিয়ে খাবে, খেতে চাইবে না শুধু শুধু ডাল। তো বাবান এই তো স্কুল থেকে চলে আসলো, মাঝে অনেকটা সময় আমি কাজ করলাম তো একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য আর কি ভিডিও করা হয়নি। জামা কাপড় ধোয়া, ঘর টর মোছা এইসব করলাম। বাবান এই যে কিছুক্ষণ আগে চলে আসলো স্কুল থেকে, এসেই জামা প্যান্ট খুলে চলে গেছে বাইরে। আসার সময় দেখছিল সবাই বাইরে খেলা করছে, তো আমি বললাম স্নানটা করে যা, খাওয়া দাওয়া করে যা, না এসে তারপরে স্নান করবে। তো বাবানের বাবা এখন স্নান করছে, ও বেরোলে তারপরে এই তরকারিটা নামিয়ে আমিও স্নান করতে যাব, স্নান পুজো করব, তারপর খাওয়া দাওয়া করবো। ডায়েটিং করিস, এত খিদে পায় এখন। তো আজকে যদিও খিদে পাইনি, কারণ সকালবেলা ডিটক্স ওয়াটার খেয়েছি, তারপর অনেকক্ষণ পর একটা পোস্ট খেয়েছি, তারপর আবার দুধ মুসলি খেয়েছি, পকোড়া বানিয়েছি না, ছোট পকোড়া খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। তিনটা অলরেডি খেয়ে নিয়েছে, আর নেই বাবা, শেষ পকোড়া শেষ, আবার একটু পরে রান্না করব। তো বাবানের বাবা আবার ছাতু এনে রেখেছে, আমাকে বলেছে যখন যখন খিদে পাবে তখন তখন ছাতু খেয়ে নিতে। সন্ধ্যাবেলায় অনেক বেশি খিদে পায়, আর আজকে কালকে সকালবেলা খিদে পেয়েছিল, তো আজকে আর খিদে পাইনি। আজকে মোটামুটি ভালোই খাওয়া হয়েছে, না আজকে আর খিদে পাইনি এই টাইমটা। সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর অনেক খিদে পায়। আমি একটা ব্লগে দু তিন দিন পর আর কি একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে আমি ডায়েটিং কীভাবে করি, আমি কী কী খাই না খাই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো খুব সুন্দর ওয়েদার, এই দেখো সকালবেলার দিকে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি নেই, শুধু হাওয়া দিচ্ছে। এত ঠান্ডা লাগছে, ফ্যান আর চালাতে হচ্ছে না আজকে। আর এই দিকটাই তো তাকানোই যায় না, তাকালে দেখো কেমন পুরো ফাঁকা ফাঁকা। তোমাদের বলেছিলাম না আগুন লেগেছিল, ওই দেখো ওই কোয়ার্টার ওই কোয়ার্টার, এখানে অনেকগুলো ঘর ছিল ভাড়া, সব আগুন লেগে পুড়ে গেছে। এই যে আমাদের আম গাছ, ওই যে বট গাছটা, অনেক কিছু সব নষ্ট হয়ে গেছে। এইদিকে একটা আম গাছ, এই আম গাছটাই সব থেকে ভালো, টেস্টি টেস্টি আম হতো।
এখানে এখানে ছোট এখানে। দাদা খাবে না, দাদা মারছে তোমাকে, আর খাওয়া বন্ধ আজকে। হুম, দাদা খাওয়া বন্ধ।
নাও নাও নাও। ঘুমের থেকে উঠলাম সন্ধ্যাবেলা, বাবানের বাবাও চলে এসেছে আজকে। এই যে বাবান এখন ও খেলনা বানাচ্ছে, ছোট ভেঙে দিয়েছিল তখন, তো ওইটা বাবান এখন আবার বানাচ্ছে। এই দেখো খুব রাগ উঠে গেছে ওর। আমি এইখানে বাবানের জন্য একটু ম্যাগি করছি, ম্যাগি খেয়ে তারপর পড়তে বসবে। ছোট এই ছোট ছোট পাখি মুড়ি খাবে? মুড়ি খাবে ছোট?
কুলু কুলু করে। এই যে মুড়ি তোমার, ছোট মুড়ি শশা।
দাঁড়াও কথা বলি।
না কি ভালোবাসা
ঠিক আছে, ভালো বাচ্চা।
ভালোবাসা লাইক করো, বলে
আর কি বলবে?
পিছিয়ে বলে
ভিডিও করো। কি বলবে?
হ্যাঁ
কি বলবে?
আর কোথায় লাইক করো
হ্যাঁ,
সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব ভিডিও করো।
তো এতক্ষণ ধরে বাবানকে বই পড়ালাম, মানে মেন কাজ যেটা সব থেকে কঠিন কাজ সেটা করলাম।
আমি তো করছি, আমি তো জন্য এইটা
এখানে এই যে বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে, গোছানো হয়নি, একবারে ব্যাগে রেখে দিব। কালকের কি কি আছে রুটিন টুটিন দেখে একবারে রেখে দেবো।
আউট আউট
ছোটুকে বাবানের বাবা একটু বই পড়িয়ে দিল।
না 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 না।
আহা, এখন নটা বেজে গেছে, এখন যাব রুটি বানাতে, তারপর দুপুরের বাসন কোসনগুলো আছে, তারপর সন্ধ্যাবেলায় টিফিন করলাম সেইগুলো আছে, ওগুলো সব ধুয়ে টুয়ে তারপর আর কি রুটিটা বানাবো। বাবানের বাবা তো অফিস থেকে আসার পর থেকেই টিভি দেখছে, মাঝে ওই কিছুক্ষণ সময় ছোটুকে একটু বই পড়ালো, তো তারপর থেকে আবার টিভি দেখছে। আমার মুভি দেখার অত একটা এনার্জি হয় না, যখন খুব বেশি জোর করে তখন দেখি। আমাদের আমাদের অ্যাক্টিং বয় দিনে হাজারবার কান্না করে, অ্যাঁ করে, আবার সঙ্গে সঙ্গে হাসি দেয়। ছোট একটা হাসি দাও তো। আ কামড় দেবে না কিন্তু। আজকে আমাদের সারাদিনে কতবার যে ঝগড়া লাগলো বাবানের সঙ্গে।
No, no, get you.
দুপুরবেলা ঘুমোতে গেছি, ফ্যান দিয়ে দিয়েছে। ফ্যান বললাম না আজকে ফ্যান দেওয়ার মতো ওয়েদার না, অনেক ঠান্ডা ওয়েদার। তো আমি রাগ করে চলে, চুপ চুপ, তারপর আমি রাগ করে এই ঘরে চলে এসেছি, এই ঘরে শুয়ে পড়েছি। ও তো কিছুতেই আমাকে ছাড়া থাকবে না, আমার সঙ্গে আমার গলা ধরে ঘুমোতে হবে। ও আবার এই ঘরে চলে আসলো। তারপর তো বাবানের বাবা চলে গেল অফিসে, আমি আবার ওই ঘরে চলে গেছি, তারপর ওই ঘরে ঘুমিয়েছি। এখনও পড়তে বসে গেছি, ওর ফ্যান লাগবে। তো আমি বললাম ঠিক আছে তোর ফ্যান লাগবে, তাহলে আমার জন্য কম্বল নিয়ে এই জন্য আমার জন্য কম্বল এনে দিয়েছে। আমি কম্বল দিয়ে ঢেকে তারপর ওকে বই পড়ালাম।
W.
বাবান দুই দিন থেকে স্নান করে না, এই জন্য ওর এত বেশি গরম লেগে গেছে। আজকেও স্নান করায়নি, কতবার বললাম স্নান কর কর, কিছুতেই করবে না। তো ছোটোকে তো কাঁথা মুছিয়ে দিয়েছি, কালকে ছোট্টু স্নান করেছে, বাবান কালকেও করেনি আজকেও করেনি, এই জন্য ওর বেশি গরম লাগছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।